শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের যেই সিলেবাসটি দেওয়া হয়েছে সেটি আমরা দেখবো এবং মানবন্টনটি কীভাবে তোমাদের মানবন্টন করা হয়েছে সেটি আমরা দেখবো। সিলেবাস এখানে বলা হয়েছে যে তোমাদের প্রথম অধ্যায় স্বাধীনতা আমার, এখানে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুর মধ্যে রয়েছে ব্যবহারিক পরীক্ষা যেটি হবে সেটি হচ্ছে যে ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ্য ও অভিনয়, গান, অভিনয়। তারপর দ্বিতীয় বৈচিত্র্যে ভরা বৈশাখ, এখানে আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি বা বর্ষবরণের আবৃত্তি, গান বা অভিনয়। কাজের মাঝে শিল্প খুঁজি, এখানে দাদার দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি করতে হবে। প্রাণ প্রকৃতি, এখানে কাব্য নাটক এবং প্রাকৃতিক দৃশ্য রয়েছে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সেভেন্টি পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে হবে এরকম প্রথমে শ্রেণীর কাজ, এখানে একক বা দলগত কাজ দেওয়া হতে পারে, সেটিতে দশ নম্বর। বইয়ের কাজ যেমন বই নির্ধারিত স্থানে লেখা বা ছবি বা চক অঙ্কন করা, এখানে দশ নম্বর। বাড়ির কাজ রয়েছে যেটি শিক্ষক তোমাদেরকে যে বাড়ির কাজটি দিবে, হোমওয়ার্ক দিবে, সেটি দশ নম্বর। টোটাল তিরিশ নম্বরের পরীক্ষা হবে শিক্ষণকালীন মূল্যায়নে। এবারে সামষ্টিক মূল্যায়ন যেটি লিখিত পরীক্ষা, পুরোটাই লিখতে হবে এবং এখানে ব্যবহারিক অংশ আছে কিছু, আমরা সেটা বলবো এখন। দেখো এখানে লিখিত পরীক্ষায় একশো নম্বর, তিন ঘন্টায় পরীক্ষাটি হবে। এক্ষেত্রে ব্যবহারিক অংশ রয়েছে তোমাদের, ব্যবহারিক অংশে কি কি থাকবে দেখো, চারুকলা বা সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, তুমি যেটা পারো সেটাই করতে পারো, সেটির জন্য বিশ মার্ক পাবে তুমি। বন্ধু খাতা, যেটি বন্ধু খাতায় তোমরা জানো বন্ধু খাতা তৈরি করতে, সেই বন্ধু খাতা প্রতিটি প্রস্তুত করতে পনেরো নম্বর পাবে। অতি সংক্ষিপ্ত তথ্য অংশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটির জন্য পনেরো নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে চারটি, চারটি প্রশ্নের জন্য পাঁচ, চার পাঁচ বিশ নম্বর, প্রতিটি পাঁচ করে। ছবি দেখে লেখো, এখানে একটি প্রশ্ন থাকবে দশ নম্বর। রচনামূলক ছবি দেখলে এখানে একটা ছবি দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে উত্তর লিখতে হবে। রচনামূলক উত্তরের অংশ প্রশ্ন, এখানে দুইটি প্রশ্ন থাকবে, দুইটির মধ্যে দুইটি অ্যান্সার করা লাগবে, বিশ নম্বর। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে বা একশো নম্বরের মতো তুমি যেই ফলাফলটি পাবে সেটি সত্তর পার্সেন্ট কনভার্ট করে তোমার শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ নম্বরের সাথে যোগ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের প্রশ্ন প্যাটার্ন বা মান বন্টন এবং সিলেবাস। আমরা খুব শীঘ্রই তোমাদের এই বিষয়ের প্রশ্নগুলো কেমন হতে যাচ্ছে এবং নমুনা প্রশ্নটি কি সেটি আমরা তোমার দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।